আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, Prantik Guide-এ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA second semester Bangla honours CC 2 পেপারের সাজেশান। যারা 2025 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশান। এই পেপারটা মূলত গ্রামাটিক্যাল, তাই খুব ভালো করে প্র্যাকটিস করবে। এই পেপারে রয়েছে bornonamulok bhasa bigyan o Bangla bhasha-1, অর্থাৎ লিঙ্গুইস্টিক বা ভাষাতত্ত্ব পেপার। যদি চাও 80 থেকে 85% মার্কস, তাহলে অবশ্যই করে তোমরা গ্রামারগুলো প্র্যাকটিস করবে, সে ধ্বনিতত্ত্ব থেকে শুরু করে সমস্ত কিছু, কারক, সমাস, প্রত্যয় সব কিছু, এবং স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, অপিনিহিতি, অভিশ্রুতি সমস্ত কিছু প্র্যাকটিস করবে। কারণ শর্ট কোশ্চেন মুখস্থ করে গেলেও কিচ্ছু করতে পারবে না, কেউ দাঁত ফোটাতে পারবে না। কারণ নিয়ম জানতে হবে আগে। নিয়মটা যদি সঠিক জানতে পারো তাহলে অবশ্যই করে 15টা শর্ট কোশ্চেন টাচ করবে। পুরোটাই গ্রামাটিক্যাল। শর্ট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, যার গ্রামার ব্যাকরণ ভালো দখলে থাকবে সেই কিন্তু 15টা শর্ট কোশ্চেন সঠিক করবে। এই 15টা শর্ট কোশ্চেন যে সঠিক করে আসতে পারবে সে 80 থেকে 85% স্কোর করতে পারবে। ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমরা ব্যাকরণ অংশটা প্র্যাকটিস করো অবশ্যই। এক্ষেত্রে তোমরা নবম এবং দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই, সেই নবম এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা সংগ্রহ করো, করে প্র্যাকটিস করো। এবং 7, 8ও ওখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। হায়ার এডুকেশনের বই তোমরা কিছু বুঝতে পারবে না। আমি মনে করি নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইগুলো, সেইগুলোকে নিয়ে তোমরা অভ্যাস করো, প্র্যাকটিস করো, শিখতে পারবে, তাহলে কাজে লাগবে। একটা শব্দ তোমাদের দিয়ে দেবে বা বাক্য দিয়ে দেবে, কারক নির্ণয় করো, তাহলে নিয়ম জানতে হবে। বচন, লিঙ্গ এগুলো পেরে যাবে। একটা শব্দ বা একটা বাক্য দিয়ে দেবে, দিয়ে বলবে সমাস নির্ণয় করো। তারপর তোমাদের বিভক্তি, কাল, ক্রিয়া টিয়া রয়েছে। করিয়া, কইরা, করে, এটা অপিনিহিতি, অভিশ্রুতি কোনটা নির্ণয় করতে হবে। দেখো দিয়ে দিল করে, এটা ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযুক্ত হয়েছে।
সমস্ত খুব ভালো করে প্র্যাকটিস করো। সাজেশান আমি দিয়ে দিচ্ছি, চিন্তা নেই, সাজেশান পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, prantik guide তোমাদের সেবায় রয়েছে। আমি যেগুলো দেবো সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, সেগুলো খুব ভালো করে পড়াশোনা করবে। আর নোটস, তোমরা নোটস মুখস্থ করবে লিখবে, মুখস্থ করবে লিখবে, না হলে নোটস এলোমেলো লিখলে একদম জিরো বসিয়ে দেবে। আর ধ্বনিতত্ত্ব ভাষাতত্ত্বের নোটস কেউ হিউজ বড় করতে যাবে না, যে 15 নাম্বার বলে 3-4 পেজ লিখতে হবে এমন নয়, কিন্তু সে তুমি 1.5 পেজ লেখো, 1.5 পেজে লেখো বা 1 পেজেই লেখো, কোনো অসুবিধা নেই। যথাযথ উত্তরটা তোমাকে দিয়ে আসতে হবে, যথাযথ উত্তর যেমনটা চাইবে প্রশ্নে ঠিক তেমনটাই উত্তর দিয়ে আসতে হবে। কেউ শব্দ গুনতে যাবে না, পেজ গুনতে যাবে না, তাহলে কিন্তু ফেসে যাবে। লিঙ্গুইস্টিক পেপারে যে পাবে সে খুব ভালো নাম্বার পাবে, যে পাবে মোটামুটি ভালোই মার্কস টেনে নেবে, যে পাবে না পুরোপুরি ফেল করে যাবে, অল্প নাম্বার পেয়ে যাবে। এটা হচ্ছে সায়েন্সের মতো। তো লিঙ্গুইস্টিক পেপার খুব ভালো করে পড়াশোনা করো। তোমাদের এই সেকেন্ড সেমিস্টার কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। প্রথমত রয়েছে এই ভাষাতত্ত্ব পেপার, তারপর রয়েছে শেখ পেপার। শেখ পেপারের সাজেশান কিছুটা দিয়েছি, বাকিগুলো আমি দিয়ে দেবো। আজকেরও দিয়ে দিচ্ছি আমি ভাষাতত্ত্ব পেপার, CC2 paper. চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি প্রান্তিক গাইডে অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি অনলাইন ক্লাস এবং নোটস প্রোভাইড করি। আমি দিয়ে দিচ্ছি কোশ্চেনগুলো, খাতায় লিখে নাও। এখন থেকে পড়াশোনা শুরু করো, এখন থেকে। 15 নম্বর জন্য দিচ্ছি আমি মডিউল 1 থেকে 15 নম্বর জন্য লিখে নেবে। উদাহরণসহ ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো। উদাহরণসহ ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো। পরের প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির পরিচয় দাও। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির পরিচয় দাও, অথবা ঘুরিয়ে আসতে পারে, উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো। হয়ে গেল। তৃতীয় প্রশ্ন, তবে আমি কমিয়ে দেবো, পরে ফাইনাল সাজেশান দেবো এবং প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান কেউ মিস করবে না, 100% জেনুইন খবর। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অবশ্যই অবশ্যই সংগ্রহ করবে। বাগধ্বনি কি? বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নামগুলির পরিচয় দাও। বাগধ্বনি কি? বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নামগুলির পরিচয় দাও। হলো। চারে রয়েছে বাংলা শব্দভাণ্ডারকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? বাংলা শব্দভাণ্ডারকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা করো। ক্লিয়ার? অথবা বাংলা ভাষার শব্দভাণ্ডারে কী ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে উদাহরণসহ আলোচনা করো। বাংলা ভাষার শব্দভাণ্ডারে কী ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে উদাহরণসহ আলোচনা করো। এবং এটা ডায়াগ্রাম কিন্তু দিতে হবে, মনে তাহলে মডিউল 1 থেকে 15গুলো হলো, এবার দেবো মডিউল 2, মডিউল 2 15গুলো দিয়ে দিচ্ছি। পরে আমি ফাইনাল সাজেশন স্টার মেরে দেবো, চিন্তা নেই। এখন এইগুলো পড়ো, কমিয়ে দেবো। শব্দার্থ পরিবর্তনের মূল ধারা কয়টি, কি কি, তাদের পরিচয় দাও। শব্দার্থ পরিবর্তনের মূল ধারা, এগুলো কিন্তু পড়বে, উৎকর্ষ অপকর্ষ এগুলো অবশ্যই অবশ্যই শর্ট কোশ্চেনে পড়বে। শব্দার্থ পরিবর্তনের মূল ধারা কয়টি, কি কি, তাদের পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ধ্বনি পরিবর্তন কাকে বলে, যে কোনো চারটি সূত্র সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। ধ্বনি পরিবর্তন কাকে বলে, যে কোনো চারটি সূত্র সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, উপভাষা কাকে বলে, উপভাষা কাকে বলে, শ্রেণীবিভাগ করো। বঙ্গালী ও বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তাহলে দেখো এখানে 15টা নাম্বার তোমাদের মোটামুটি বড় কোশ্চেন, 15 নাম্বারের জন্য। এখন যে কোনো একটা পড়বে, 5টা উপভাষা রয়েছে, তোমাকে মেনশন করে দিতে পারে বা বলে দিতে পারে যে কোনো একটা বা দুইটা। তাহলে যদি মেনশন করে বা মেনশন নাই বা করলো, তাহলে বঙ্গালী উপভাষা তুমি লিখছো, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য 5টা, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য 5টা অবশ্যই দিতে হবে, বা 5টা বা 6টা। যে কোনো উপভাষার ক্ষেত্রে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য দিতেই হবে। ক্লিয়ার? ধ্বনি পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। পরের প্রশ্ন, শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। তাহলে আপাতত এইগুলোই করো। পরবর্তী ভিডিওতে আমি মডিউল 3 এবং 5এরগুলো দিয়ে দেবো। Prantik Guide এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা Prantik Guide এ অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিয়ে নিতে চাও, অবশ্যই অবশ্যই যোগাযোগ করো। আবারও বলছি, খুব ভালো করে পড়াশোনা করো। যদি চাও স্বপ্নকে পূরণ করতে, যদি চাও ভালো রেজাল্ট করতে, ভালো রেজাল্টের জন্য অবশ্যই কিন্তু আমি বলছি তোমাদের ব্যাকরণ অংশগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি থেকে মোটামুটি মডিউল 1 2 3 সূত্র না জানলে, নিয়ম না জানলে, অভ্যাস না করলে কেউ কিন্তু ব্যাকরণ পোর্শনটায়, ব্যাকরণ অংশটাতে কিছুই করতে পারবে না। আমি শর্ট কোশ্চেনের একটা ভিডিও দিয়ে দেবো, আপলোড করে দেবো, চিন্তা নেই। কিন্তু তার মানে এই নয় সেখান থেকে 15 15টা তোমরা পেয়ে যাচ্ছ, 15 15টা পেয়ে যাবে। কারণ এখানে একটা উদাহরণ দিয়ে দেবে মাত্র, উদাহরণটাকে তোমাকে নির্ণয় করতে হবে সেটা ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযুক্ত হয়েছে বা শব্দার্থ পরিবর্তনে কোন রীতি, বা সেটা কোন কারক বিভক্তি হতে পারে, সমাস প্রত্যয়, মোটামুটি এইরকমভাবে তোমাদের পড়বে। সালের কোশ্চেনগুলো দেখবে। ব্যাকরণ অংশ 15টা নাম্বার তোমাদের নিতেই হবে, খুব ভালো করে অভ্যাস করো। আর আমি আছি, কোনো কিছু সমস্যা হলে অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্টস করবে, কার কী প্রয়োজন আমি দিয়ে দেবো। তবে যেটা দেবো আমি চ্যানেলে আপলোড করব, কেউ পার্সোনালি চাইবে না, পার্সোনালি নোটস নিলে আমি কিন্তু পেমেন্ট নেব। আমাদের অনলাইন ক্লাস চলছে, অ্যাডমিশান চলছে, অবশ্যই যোগাযোগ করবে বা নোটস নিতে চাইলে যোগাযোগ করবে, পেয়ে যাবে।